আজকে হাটের দিন, মানে দুপাশে আহ পুরাতন জামা, নতুন জামা কাপড়, আহ কাপড়ের টুকরা বিক্রি করা হয়। তো আমি আসছি সন্ধ্যার দিকে, তো এই জন্য বেশি একটা দোকান নাই, দোকান বেশি একটা নাই। উম দোকানপাট আপনার আস্তে আস্তে করে চলে যাচ্ছে, অনেক রাত্র হয়ে যাচ্ছে। তো এই যে তারা কাপড় বিক্রি করতেছে এভাবে দুই পাশে, রাস্তার দুই পাশে এভাবে তারা কাপড় বিক্রি করে। এখানে সব ধরনের কাপড় আছে, পুরাতন, নতুন কাপড়ের টুকরা গজ হিসাবে।
দাম একশো টাকা। A C D C L E D light, current থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে, দাম একশো টাকা।
যাইতেছেন গা কাকা? যাইতেছেন গা? মানে এমনি বিরু করতেছে আর কি বাজার।
কারেন্ট আছে না নাই আপনি বলতেও পারবেন না।
যাইতেছেন গা?
চলে আসুন গাড়িটা লক্ষ্য করে
সারা গেছে
ও, আজকে বেচা কিনা হয় নাই?
লাইটগুলো দেখুন, আলো দেখুন, দাম একশো টাকা।
হ্যাঁ,
কারেন্ট থাকলেও জ্বলে,
মিডিয়াম হয়েছে, মিডিয়াম
মিডিয়াম
কারেন্ট গেলেও জ্বলে। এটা এসি ডিসি এলইডি লাইট,
মানে কিরকম টাকা একটু?
এরকম বেচছি
দাম একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিরকম?
নয় হাজার টাকা বেচছি।
A C D C L E D light, current
নয় হাজার টাকা বিক্রি করছেন? হ্যাঁ,
হুম
থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে, দাম একশো টাকা।
মানে লাভের পরিমাণ কিরকম হইতে পারে আছেন?
কারেন্ট আছে না নাই
গজে পাঁচটা লাভ করে বেশি,
হ্যাঁ,
আপনি বলতেও পারবেন না।
গজে পাঁচটা লাভ।
চলে আসুন গাড়িটা লক্ষ্য করে লাইটগুলো দেখুন, আলো দেখুন, দাম একশো টাকা।
ও গজে পাঁচ টাকা লাভ। ও তো নয় হাজার টাকা বিক্রি করছে, গজে পাঁচ টাকা লাভ।
কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। এটা এসি ডিসি এলইডি লাইট,
হ্যাঁ, ব্লগ
খরচ আছে পাঁচশো,
দাম একশো টাকা।
blog blog video.
A C D C Current থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে, দাম একশো টাকা।
গজে
কারেন্ট আছে না নাই আপনি বলতেও পারবেন না।
আজকে কেমন টাকা লাভ হইতে পারে? মানে নয় হাজার টাকার মধ্যে হাজার,
চলে আসুন গাড়িটা লক্ষ্য করে
নয় হাজার নশো লাভ হয়েছে, পাঁচশো টাকা খরচ।
ও নয় হাজার নয়
লাইটগুলো দেখুন, আলো দেখুন, দাম একশো টাকা। কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে।
নয়শো টাকা লাভ হয়েছে, পাঁচশো টাকা খরচ।
এটা এসি ডিসি এলইডি লাইট, দাম একশো টাকা। এসি ডিসি এলইডি লাইট, কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে, দাম একশো টাকা।
নয় হাজার টাকা বিক্রি করছে, নয়শো টাকা লাভ হয়েছে, গজে পাঁচ টাকা লাভ, কিন্তু পাঁচশো টাকা খরচ হয়েছে।
কারেন্ট আছে না নাই আপনি বলতেও পারবেন না। চলে আসুন গাড়িটা লক্ষ্য করে লাইটগুলো দেখুন, আলো দেখুন, দাম একশো টাকা। কারেন্ট থাকলেও জ্বলে,
আমার গলাটা একটু খারাপ লাগতেছে, কথা বলতে পারতাছি না, কণ্ঠটা পরিবর্তন হয়ে গেছে গা, এই জন্য কথা বলা কষ্ট হইতাছে, কণ্ঠ ভেঙে গেছে। আমার একটু ঠান্ডা আছে। এই যে তারা দোকানপাট নিয়ে বসে আছে, তারা চলে যাইব, আস্তে আস্তে করে চলে যাচ্ছে। অনেক দোকানদার, অনেক দোকানদার আসে এখানে, অনেক দোকান আসে এখানে। কেউ যাইতেছেন গা? ভিডিও হইতেছে, সমস্যা আছে কোনো? ব্লগ আজকে কেমন টাকা বিক্রি করছেন ভাই জানতে পারি?
বেচা কিনা মন্দ হয়,
বেশি একটা হয় নাই, লাভ কিছু একটা লাভ হয় নাই?
অন্য অন্য খরচ পাতি কিছুটা এখন যে পজিশন আছে বর্তমান অবস্থা লস হয়ে আছে।
মানে লাভ এবং কেমন টাকা বিক্রি হয়েছে বাজারে আজকে অবস্থাটা কেমন?
আজকে অবস্থা খুব খারাপ, বেচা কিনা অন্য অন্য সপ্তাহে আজকে অনেকদম, কারণ আজকে মাসের শেষ না, আবার সামনের সপ্তাহে বেচা কিনা ভালো, এখন বেচা কিনা খারাপ।
মানে কেমন টাকা বেচছেন আজকে?
এই বেচি দুই আড়াই হাজার টাকা বিক্রি হয়েছে, দুই আড়াই হাজার টাকা বিক্রি হয়েছে,
লাভ কেমন টাকা হইতে পারে?
এই চারশো টাকার মতো লাভ হয়েছে।
চারশো টাকা।
জি,
তাহলে চলা কষ্ট হয়ে লাগে না? আরো আজকে আরো বাজার ধরবেন আজকের পরে?
আর প্রতিদিনই বাজার আছে।
প্রতিদিনই বাজার আছে, হ্যাঁ? প্রতিদিন লাভ আসলে মোটামুটি কষ্ট তেমন একটা হয় না, কোনোভাবে চলে যাওয়া যায়।
হ্যাঁ, হয় না, চল ওই দেখা যায় সামনের সপ্তাহে আবার বেচা কিনা বেশি হবে, সামনের সপ্তাহে আবার দেখা গেছে তিন চার হাজার টাকা লাভ হইতে পারে, সমস্যা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো হইলেন। তো দর্শক ভাইরা, তো আপনারা তো শুনলেন এই যে চারশো টাকা লাভ হয়েছে আজকে শুক্রবার একটি হাট, আজকে একটি হাটে আইসা একটি বাজারে পাঁচশো টাকা লাভ হয়েছে, মানে চারশো টাকা। তো ওনার প্রতিদিনই ভিন্ন ভিন্ন বাজারে উনি যায়, তো লাভটা কম হইলেও উনি এভাবে চলে যাইতে পারে কষ্টের মধ্য দিয়ে বা কোনোভাবে উনি চলতে পারে আর কি, সংসার চালাইতে পারে বা নিজের কষ্টটা চালাইতে পারে, এই আর কি। ব্যবসা করলে প্রতিদিনই কম বেশি হইলে চলা তেমন একটা কষ্ট হয় না, মোটামুটি কম লাভ হইলেও চলাটা একদম সহজ হয়ে যায়, কষ্ট হইল। তো দর্শক ভাইরা, আপনারা এরকম ফুটপাতে ব্যবসা করতে পারেন, ব্যবসা অনেক ভালো, ব্যবসা করলে অনেক ভাল লাগে, মনের মাঝে অনেক শান্তি লাগে, অহংকার হিংসা থাকে না। ছোট আর বড় ব্যবসা কোনো বিষয় না, আপনারা করতে পারেন। তো এই ছিল বাজার, আমি বাজার থেকে বের হয়ে গেছি। আপনারা ভালো থাকবেন। তো দর্শক ভাইরা, অনেক রাত্র হয়ে গেছে, এখন বাসায় চলে যাচ্ছি। আপনারা দেখতেছেন রাস্তা পুরা অন্ধকার, গাড়ি চলতেছে, গাড়ির আলো দেখা যাচ্ছে। এখন বাসার দিকে আমি রওনা দিচ্ছি।